আজকে দেখি তোরে মসজিদে দেখলাম না, আজকে রোজা রাখছস?
রে রাখছি, কিন্তু মসজিদে যাই নাই, ভাল লাগতাছিল না।
কি কস, রোজা রাখছস, মসজিদে গেলি না, নামাজ পড়লি না?
কি ব্যাপার, ভাইয়া এখানে দাঁড়িয়ে কথা বলতেছে কেন? হ্যাঁ, নামাজের সময় হয়ে গেছে, আজান দিছে, অথচ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রেন্ডের সাথে গল্প করতেছে, তাই না?
নামাজ পড়বো কেমনে? নামাজ পড়তে মনে চাইছিল, একবার ভাবছিলাম যে মসজিদে যাই, পরে ওই যে ওই পাড়ার করিম আছে না, ওই করিমের লগে দেখা হইলো, পরে গেল চল একটু নি হাইটটাহি।
হুম।
তা আমিও ভাবলাম যে ঠিক আছে হাইটেই, হাঁটতে গিয়ে আর নামাজটা পড়তে পারি নাই।
আসলে কি জানোস, আমাগো না মুসলমানকে একটা সমস্যা, সারা মাস মনে কর যে নামাজ কালাম পড়ে না, এই রোজার একটা মাস এলো নামাজ কালাম পড়ে, কিন্তু তুই হেরাও করতাছস না।
আরে কি বলে, ও রোজা নামাজ পড়তে যাবে? ওরে সকালবেলা এত করে ডাকলাম, সেহরির জন্য ঘুম থেকে উঠাইতেই পারলাম না, আর সে নাকি 30টা রোজা রাখে, 5 ওয়াক্ত নামাজ পড়ে।
রোজা থাকার মানে এই না যে তুই মনে কর যে সেহরি খাইলি আর ইফতার করলি, এটা মানে রোজা থাকে না। রোজা থাকার মানে হলো তোর সেহরি খায় ফজর নামাজ পড়তে হইব, জীবনে যা যা কাজ করার দরকার সেগুলো করতে হইব, জোহরের নামাজ পড়তে হইব, আসরের নামাজ পড়তে হইব, মানে এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, আত্মশুদ্ধি করতে হইব। রমজান মাস আল্লাহ মগো দিছে আত্মশুদ্ধির লেগা।
হ রে বন্ধু, তুই ঠিক কথা কইছস। আমি আসলে রোজা রাখছি ঠিকই, কিন্তু এই যে রোজা রাখলাম একটা দিনও নামাজ পড়লাম না। সেহরি খাইয়া সাথে সাথে ঘুমাই যাই, আর 12টা বাজে ঘুমের থেকে উঠা পরে যে জোহরের নামাজ পড়মু ওইটাও পড়তে পারি না। আর শয়তানের পাল্লায় পড়া নামাজ কালাম যা আছে সব ভুলা গেছি। আর তুই তো ঠিকই কইছস, আমগো মুসলমান গো তো শুধু রমজান মাসের লাইগা নামাজ রোজা ফরজ করে নাই আল্লাহ, আমগো লাইগা তো ফরজ করছে মাসে 30 দিনই। আমগো লাইগা তো নামাজ আজীবনের লাইগা ফরজ, মৃত্যুর আগ পর্যন্ত আমগো নামাজ পড়ে যাইতে হইব। আসলে আমরা মুসলমানরা এখন রমজান মাস আইলেই খালি নামাজ রোজা লইয়া ব্যস্ত থাকি, আর এই বছরে একটা মাস আসে, এই মাসও আমরা নামাজ রোজা ঠিক মতন পড়ি না। দোস্ত কথা দিতাছি তোরে, আমি এই যে আজকার থিকা সেহরি করার পর না মাগরিবের থিকা সুন্দর মতন নামাজ পড়া শুরু করবো, একদম শেষ রমজান পর্যন্ত, সানরাইজ পর্যন্ত তোর লগে এক লগে নামাজ পড়বো।
ঠিক আছে, এই কথা মনে রাখিস, কারণ আমাকে মুসলমান গো মনে করে একটা জিনিস, মরার পরে এই হিসাবটা আল্লাহ আমাকে নিব। এই বাচ্চা থাকতে আমরা যারা নামাজ কালাম হজ রোজা যাকাত এগুলা দিমু ঠিকঠাক মতো, এটা আমাকে মরার পরে কব্বরে যাইব। এই যে দুনিয়া আমরা যারা মনে কর ক্ষমতার দাপটে মনে কর যখন যা ইচ্ছা তাই করতেছি, এগুলা কিন্তু বন্ধু মরার পরে থাকবো না। মরার পরে আমাকে এই যে নেক আমলটা করবো, এই আমলটুকুই যাইবো। এই যে নামাজ পড়তাছি, আল্লাহর কাছে দোয়া করতাছি, আল্লাহর কাছে কান্নাকাটি করতাছি, এই যে সবটা আল্লাহ লিখতাছে, এই সবটাই মরার পর আমাকে সাথে দিব, তাছাড়া কিছুই দিব না।
হ বন্ধু, তুই তো নামাজ রোজা পড়স, তো তুই আমার লাগে একটু দোয়া করিস যেন আল্লাহ আমার হেদায়েত দান করে। আসলে আমিও আল্লাহর পথে চলে যাবো, আমি আর এই আড্ডাবাজি বন্ধু বান্ধবের লগে ঘুরবো না, আজকে থেকে আমি তোর লগে ঘুরবো।
দাঁড়াও, আমিও দেখাচ্ছি মজা তোমাকে।
হ্যাঁ ঠিক কইছস, চল তাইলে।
চল।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বোন, তুই এখানে কেন?
হ্যাঁ, তুমি এতক্ষণ যে বয়ান দিলে না, সে বয়ানগুলো আমিও শুনছি, ভাল লাগছে শুই না। কিন্তু তুমি যে বয়ানগুলা দিছো, তুমি কি সেই বয়ান মানো নিজে? এই যে ভাইয়া, আপনার যে এত সুন্দর সুন্দর কথা বললো না, ওর কাছে জিগান তো ও এক ওয়াক্ত নামাজ পড়ে কিনা। আপনার তো সুন্দর করে বললো মাসে 30টা রোজা রাখে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। ও একটা রোজা রাখে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই যে আজকে সকালে আমি ডাকতে ডাকতে আমার গলাটা ব্যথা হয়ে গেছে, তাও ঘুম থেকে উঠে নাই। রোজা রাখা তো দূরের কথা। এই যে একটু আগে ঘুম থেকে উঠছে সে, আইসা মনে হয় আপনার এত সুন্দর সুন্দর বয়ান দিয়ে দিল। তুই যে এতক্ষণ ধরে বয়ান দিলে, তুই কি জানিস আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যে বয়ান দেয়, যা বয়ান দেয়, সে যদি সেই জিনিসটা পালন না করে, হাসরের দিনে তার কিন্তু বেশি বিচার হবে। অথচ তুই সুন্দর সুন্দর বয়ান তো দিলি, লেকচার তো দিলি, তুই তো তার একটাও মানিস না। কেন? হ্যাঁ, এইরকম কেন করিস তুই?
সি বন্ধু সি, আমি হয়তো রোজা রাখছি, নামাজ পড়ি নাই, কিন্তু তুই তো রোজা রাখস নাই, নামাজও পড়স নাই, অথচ আমারে কতগুলা কথা শুনাইলি। আর আপু তো যা কইতাছে তা তো মনে হইতাছে সত্যি কথাই কইতাছে।
আসলে বন্ধু হইছে কি, সকালে ওর সাথে বাসায় আমার ঝগড়া লাগছিল, এই জন্য ও তোর কাছে আমারে ছোট করতেছে।
থাম থাম, হারামজাদা কোথাকার, এত বড় মিথ্যা কথা কইতে তোর বিক কাঁপলো না? হ্যাঁ, তুই না হয় রোজা রাখিস না, তুই না হয় নামাজ পড়িস না, আমি তো রোজা রাখি, আমি তো নামাজ পড়ি। আমি রোজা রাখি নামাজ পড়ে মিথ্যা কথা বলবো? এই ভাইয়া, আপনি না ওর একটা কথা বিশ্বাস করবেন না। আপনার না বন্ধু, আপনার বন্ধু ভালো না খারাপ সেটা আপনি বিচার করবেন। ও যদি ভালো না হয় আপনি ওর সাথে আজকে থেকে আর মিশবেন।
ঠিক আছে বন্ধু, থাক আমি গেলাম। আপু আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, যান। শোন, তোরে না আমি আজকে তোর বন্ধুর সাথে অপমান করতাম না। কেন করলাম জানিস? কারণ বাসায় আব্বা আম্মা আমি তোরে এত করে কই, তাও তোর লজ্জা হয় নাই। এখন তোর বন্ধুর সামনে কইলে তোর যদি একটু লজ্জা হয়, তুই যদি একটু ইমান আমানের পথে আসিস, ভাই আমাদের তো একদিন না একদিন মরতে হবে, তাই না? উপরে আল্লাহ আছে। তুই যদি রোজার মাসে রোজা না রাখিস, নামাজ কালাম না করিস, মইরা গেলে আল্লাহর মুখ দেখাবি কেমনে? হ্যাঁ, জান্নাত পাইতে হইব না, আল্লাহর নাম নিতে হইব না? ভাইটা আমার ভালো হয়ে যা, অন্তত রোজার মাস থেকে শুরু কর। আজকে নামাজটা পড়ে আয়, কালকে থেকে রোজা রাখিস।
আচ্ছা ঠিক আছে বোন, আমার ভুল আমি বুঝতে পারছি, আজকে থেকে আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
এই তো আমার লক্ষ্মী ভাইয়ের মতো কথা। যা তাইলে তুই এখন ভদ্র ছেলের মতো মসজিদে নামাজটা আদায় কর।
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় যা।